Hello everyone, welcome back to my channel Lipi cooking blog. তোমাদের মাঝে নিয়ে এসেছি দুর্দান্ত নতুন একটা রেসিপি। আজকে যে তোমাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, অসাধারণ একটা রেসিপি। আজকে রেসিপিটা দেখাবো বেগুন ভাজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে যে রেসিপিটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে একদম দুর্দান্ত একটা রেসিপি, ইউনিক স্টাইলে বেগুন ভাজা। বেগুন ভাজাটা করতে গেলে কি কি উপকরণ লাগবে আজকে তোমাদেরকে সব দেখাবো। তো আমার স্টাইলে তোমরা যদি বেগুন ভাজা করে একবার পরিবেশন করতে পারো তাহলে পরিবার সবাই তোমার প্রশংসা করবে। তো চলো আমি কিভাবে বেগুনটাকে ভাজা করেছি সেটা সব দেখাবো তোমাদেরকে। এই দেখো, আমি একটা মাঝারি সাইজ মতন একটা বেগুন নিয়েছি, এটাকে আমি ছোট ছোট করে পিস করে নিব। তোমরা তোমাদের সাইজ মতন করতে পারো। তো আমি এখানে একটু মোটা সাইজে করেছি বেগুনটা। আর বেগুনটা একদম কচি বেগুন, ভিতরে কোনো বিচি ছিল না। আর তোমরা বিচিবিহীন বেগুন বেগুন ভাজা করলে সেটা আরও বেশি ভালো লাগবে। তো চলো আমরা বেগুনের জন্য এক চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। এরপর আমি পরিমাণ মতন লবণ নিয়েছি। যেহেতু এখানে আমি লবণের পরিমাণটা অল্প নিয়েছি, কারণ আমি একটু পরপর লবণ ইউজ করব, সেটা দেখতে পাবে। এখন আমি আদা পেস্ট নিয়েছি, তারপর কাঁচামরিচের পেস্ট নিয়েছি, এখন আমি জিরের গুঁড়ো দিয়েছি। এরপর আমি অল্প পরিমাণ সয়া সস ব্যবহার করব। আর সয়া সসটা ব্যবহার করব যে সয়া সসে যেটা মোক্কা থাকে সেটার তিন ভাগের এক ভাগ। আর যেহেতু সয়া সস একটু নুনতা, সেহেতু আমি এখানে লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এরপর আমি সরষের তেল ব্যবহার করব। আর সরষের তেলটা আমি মক্কার এক মক্কা নিয়েছি। এখন আমি সবকটাকে পেস্ট করে ফেলবো। এখন আমি যে পেস্ট করেছি সে পেস্টের মধ্যে আমি বেগুনগুলোকে মেখে ফেলবো, মানে ম্যারিনেট করে ফেলবো। আর ম্যারিনেট করে এটাকে আমি দশ মিনিট রেখে দিব। দেখো আমার কিন্তু ম্যারিনেট করার প্রায় শেষ। এর উপর আমি আবারও অল্প পরিমাণে একটু সরষের তেল মাখিয়ে দিব। মাখিয়ে নেওয়ার পরে আমি দশ মিনিট এটাকে রেখে দিব নর্মালে। এরপর আমি বেগুন ভাজার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করব সেগুলো আমি কেটে নিব এখন। এই দেখো আমি ধনে পাতা কেটে রেখেছি আর পেঁয়াজের কুচি করে রেখেছি। তার সাথে আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আমি মাঝখানে টুকরো করে নিয়েছি। এখন আমি বেগুন ভাজা করার জন্য আমি চুলার কাছে চলে যাব। তো চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, আর তেলটা একটু বেশিই লাগবে বেগুন ভাজার মধ্যে।
তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি হালকা পরিমাণে একটু লবণ ছিটে দিয়ে দিব, যাতে বেগুনটা ফ্রাই প্যানের মধ্যে না লেগে যায়। এই দেখো আমি হালকা পরিমাণ একটু লবণ ছিটে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি একের পর এক বেগুনগুলো তেলে ছেড়ে দিব। আর এর মধ্যে তোমরা অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে দিবে। এখন আমি সবকটা বেগুন ফ্রাই প্যানে দিয়ে দিব। যেহেতু আমার ফ্রাই প্যানটা একটু বড় সাইজের, সেহেতু আমি সবকটা বেগুন এই ফ্রাই প্যানেই নিয়ে নিবে। এই দেখো সবকটা বেগুনই কিন্তু ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, মানে একসাথে আমি সবকটা বেগুনই বেজে ফেলতে পারবো। চুলার আঁচটা যদি তোমরা বাড়িয়ে রাখো তাহলে কিন্তু বেগুন ভাজাটা একেবারে ভালো হবে না, কারণ বেগুনটা উপরে নিচে কিন্তু কালো হয়ে যাবে, ভিতরে তেমন একটা ঢুকবে না মশলা। দেখো আমার বেগুন ভাজা কিন্তু এই এক পিঠ কিন্তু হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, তো তোমরা কিন্তু উল্টিয়ে দিবা। দেখো আমার বেগুন ভাজা কিন্তু হালকা হালকা কিন্তু বাদামি বাদামি কালার চলে আসছে। তো তোমরা যখনই বাদামি কালার চলে আসবে তখনই কিন্তু উল্টিয়ে দিবে। আর মাঝখানে বেগুনটা পড়ে নেই, কিন্তু কালারটা একটু সুন্দর আসে, ব্রাউন ব্রাউন কালার চলে আসছে। তো এই বেগুন ভাজাটা কিন্তু খেতে অনেক অনেক সুস্বাদু বেগুন ভাজা। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে বলবে। আর সবাই যদি এই স্টাইলে তোমরা বেগুন ভাজাটা একবার করে পরিবারকে পরিবারের সামনে পরিবেশন করতে পারো, অনেক অনেক মজা পাবে। এরপরে কিন্তু আমি আবারও তেল দিয়েছি, কারণ বেগুন ভাজার মধ্যে কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। দেখো আমার বেগুন ভাজা কিন্তু ওই পাশও হয়ে গেছে। এখন আমি কিন্তু বেগুন ভাজাগুলি এই পিঠ ওই পিঠ দোনো পিঠই কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগতেছে, কালার কিন্তু সুন্দর চলে আসছে। তো বেগুন ভাজাটা কিন্তু বেশি কালো করতে যাবে না, কালো করলে কিন্তু পরিবার কেউ খেতে পারবে না। আমি বেগুন ভাজাগুলো প্লেটে রেখে দিব, মানে ফ্রাই প্যান থেকে তুলে নিব। এই যে একের পর এক ফ্রাই প্যান থেকে আমি বেগুন ভাজাগুলো তুলে নিতেছি। কিন্তু আমি প্লেটে নিয়ে নিয়েছি। আমি এখন এই ফ্রাই প্যানের মধ্যেই আবার তেল দিয়ে দিব। তেল ঢেলে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এরপরেই আমি যে পেঁয়াজ কুচিগুলো আমি কেটে রেখেছি অফ ক্যামেরায়, সেই পেঁয়াজ কুচিগুলো আমি আগে তেলের মধ্যে ছেড়ে দিব। তো তোমরা কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে দিবে, কারণ এর আগেই কিন্তু লবণ অ্যাড করা হয়েছে, তার মধ্যে সয়া সস ব্যবহার করা হয়েছে। সয়া সসটা হচ্ছে নুনতা, এই কারণে তোমরা লবণটা যে বুঝে শুনে দিতে হবে। পেস্টটাকে ভালো করে অনবরতভাবে নাড়তে থাকবো, আর যদি আমি নাড়তে না থাকি তাহলে কিন্তু পেস্টটা এক সাইডে পুড়ে যাবে। এরপর আমি যে কাঁচামরিচগুলি কেটে রেখেছিলাম অফ ক্যামেরায়, সেই কাঁচামরিচও আমি পেঁয়াজের সাথে দিয়ে দিব, মানে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ভেজে নিব।
তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কিন্তু অনবরতভাবে নাড়তেছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। আমি পেঁয়াজগুলো যখন সুন্দরভাবে বাদামি কালারটা হয়ে আসবে, এরপর আমি ধনে পাতা দিয়ে দিব। দেখো আমি অফ ক্যামেরায় যে ধনে পাতাগুলো কেটে রেখেছি সেই ধনে পাতা এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে আবারও অনবরতভাবে নাড়াচাড়া করতে থাকবো। এ দেখো আমি এখন কিন্তু নাড়াচাড়া দিতেছি যাতে তেলের মধ্যে পুড়ে না যায়। আর কিন্তু ধনে পাতা, পেঁয়াজ ও কাঁচামরিচ ভাজা কিন্তু হয়ে যাচ্ছে। এখনই আমি এগুলিকে আমি বেগুনের উপরে পরিবেশন করব। এই যে দেখো আমি এখন বেগুনের উপরে দিয়ে দিতেছি। তো এখানে আমি অল্প অল্প পরিমাণ নিয়ে নিয়ে আমি বেগুন উপরে ছিটিয়ে দিব।
এখন এই যে বেগুনের উপরে যে আমি ধনে পাতা, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ভেজেছি সেটাকে আমি একের পর এক দিয়ে দিতেছি। তোমরা এভাবেই দিয়ে ছিটিয়ে দিবে। আর গ্রানটা একদম সুন্দর একটা গ্রান চলে আসছে, এখনই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। লেগেছে। আর বেগুন ভাজাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে। তোমাদের একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্টের অপেক্ষা আছি আমি, সেই গঠনমূলক কমেন্টে দেখে আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো আবার। আল্লাহ হাফেজ।